আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অগ্রগতি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা ফুল সেটআপের গাড়ি নিয়ে আসছি। আমাদের তৈরি করা গাড়ির মধ্যে সবচাইতে ফুল সেটআপ, মানে এই গাড়িতে A to Z সব কিছু আছে, এরকম একটা গাড়ি দেখাবো আজকে। এটা আমাদের আজকে ডেলিভারি হবে, এটা যাবে হলো টাঙ্গাইল। তো আসেন আমরা আজকে গাড়িটা দেখাই। প্রথম সামনের শু থেকে শুরু করি। আমরা দুই সাইডে দুইটা গ্লাস উইপার দিচ্ছি, দেখেন এই সাইডে একটা, এই সাইডে একটা, আর এর নিচে একটা বাম্পার করেছি। এখানে গ্লাস প্রোটেক্টর একটা বাম্পার দেওয়া হয়েছে। আর কালারটা অবশ্যই চায়না করছি আমরা, এটা বর্ডার ডিজাইন। দুইটা ইন্ডিকেটর দিয়েছি চায়না। নিচে আসেন, এখানে নিচে সবচেয়ে বেশি কারুকার্য করা, আমরা এখানে দেখাই। আমরা এখানে একটা লাইটের ডিজাইন করেছি সবাই সামনে আর কি সিগন্যাল দেওয়ার জন্য। দুইটা হরেন ইউজ করছি, টিটি হরেন, দুইটা এলইডি লাইট ইউজ করছি। এখানে সামনে আরো কালার দেওয়া হয়েছে। আপনারা যখন সিগন্যাল দিবেন, জানেন সিগন্যালের জন্য আমরা ইন্ডিকেটর এখানে একটা করছি চায়না ইন্ডিকেটর, এই উপরেও চায়না ইন্ডিকেটর করছি। আমরা এটা যদি দিই তাহলে বুঝতে পারবেন। আলো দেখা যাচ্ছে, দেখেন আলো দেখা যাচ্ছে। এটা রাত্রে হলে ভালো হয়। আমরা গতকালকে একটা ছোট একটা দেখেন রিলস ছাড়ছি, আমাদের ভিডিওতে আছে দেওয়া। আচ্ছা, আমরা এখন যদি টপ করি, আমরা এখন যদি নিচে যাই, আমরা এখানে চাকা ইউজ করছি হলো যুবরাজ চাকা, সাথে হলো ক্যাঙ্গারু শকআপ জাম্পার ইউজ করছি। এখন মার্কেটে সবচেয়ে ডিমান্ডেবল এবং সবচেয়ে ভালো, যে যেখান থেকে গাড়ি তৈরি করেন আপনারা ক্যাঙ্গারু শকআপ জাম্পার নেবেন। ক্যাঙ্গারু শকআপ জাম্পার সবচেয়ে এখন ভালো এখন সার্ভিস দিচ্ছে। আচ্ছা আসেন আমরা এখন আস্তে আস্তে এই পাশে আসি, ভিতরে আসি। এই গাড়িতে আমরা যে রেক্সিনটা করছি, এই রেক্সিনটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। আপনারা যদি গাড়ি রেডি করতে চান অবশ্যই এই রেক্সিন বাদে, মানে রেক্সিন বাদে নিতে হবে। এই রেক্সিনটা সবসময় থাকে না, যখন অ্যাভেলেবেল থাকে তখন দেওয়া যাবে। আমরা এখন যদি ভিতরে আসি, এখানে আমরা একটা ঢোল বক্স ইউজ করছি। এটা মার্কেটের সবচেয়ে ভালো ঢোল বক্স। আপনারা যারা ঢোল বক্স কিনেন অথবা জানেন, এটা সবচেয়ে ভালোটা দিয়েছি। এই পাশে আমরা একটা 8 ইঞ্চির একটা আমরা ফ্যান দিয়েছি 3 পাকার। আর আমরা যে লুকিং গ্লাসগুলো ইউজ করছি সব দেখেন অ্যাঙ্গেল ভিউ, সব অ্যাঙ্গেল ভিউ। এটা অ্যাঙ্গেল ভিউ, এটা অ্যাঙ্গেল ভিউ, এটা অ্যাঙ্গেল ভিউ। গাড়িতে উপরে এটা একটা আপনারা একটা মোবাইল রাখা একটা বক্স তৈরি করে দিয়েছি আমরা। আর দুইটা এলইডি লাইট ইউজ করছি ভিতরে, রুম লাইট, এই পাশে একটা, ওই পাশে একটা। আচ্ছা আমরা সামনেটা শেষ করে যাই।
আমরা এই গাড়িতে গোল স্টিয়ারিং করেছি। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গোল স্টিয়ারিং করে নিতে চান বা গোল স্টিয়ারিং এর স্টাইলে গাড়ি নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? আমরা এটাতে একটা মোবাইল মিটার ইউজ করছি, এটা হলো সেফ থাকবে। অনেকেই মোবাইল মিটারতে যেটা সেফ থাকে না, এটা সেফ থাকবে। যদি অন্ধকার হয়তো দেখতে পাইতেন। আর আমরা এই যে সামনের যে লাইটের সুইচ, এটা এটার মধ্যে দিয়েছি। আমরা ইন্ডিকেটর এবং সব হ্যান্ড কন্ট্রোল করে দিয়েছি, সামনে, ডানে, বামে, ঠিক আছে? এটা লাইটের অপশন, আপার। আর যদি আপনি কন, এটা হলো আপার ডিপার, এটা আপার ডিপার। আর হর্নের সিস্টেম হলো বাম হাতে এই পাশে, এই পাশে হর্নের সিস্টেম। আচ্ছা, আমরা ভিতরে দেখাই। ভিতরে আমরা এখানে একটা বোতল রাখার জায়গা করে দিয়েছি, এই যে সুন্দর একটা বোতল রাখার জায়গা করছি। দুই পাশে দুইটা বক্স করছি, এখানে একটা বক্স, এখানে একটা বক্স। এটা হলো ড্রয়ার বক্স, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা, আমরা পিছনে যাই। আমরা পিছনের সিটটা বক্স সিট করছি, এটা হলো ভিতরে ঢুকে যায়, এই সিটটা করছি। ইনি সচরাচর সবসময় এনার নাকি হলো রিজার্ভের ভাড়া হয়, এই জন্য সে অ্যাডজাস্ট করে রেখেছে এখানে। যখন তার কিছু নিতে মনে যাবে, সে এটা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিবে। আমরা এটাতে সম্পূর্ণ উপরের যে রেক্সিন ব্যবহার করছি এবং সিটের রেক্সিন সেম রেক্সিন। এই পাশে আমরা দেখেন একই সেম রেক্সিন ব্যবহার করছি। আমাদের রেক্সিনটা থ্রি লেয়ার, নিচে একটা লেয়ার আছে, মাঝখানে একটা লেয়ার, উপরে একটা ব্ল্যাক লেয়ার। আচ্ছা, আমরা পিছনে যাই, গাড়ির পিছনে অনেক কিছু দেখানোর আছে। সাইড বাম্পার থেকে শুরু করি। সাইডে আমরা একটা ভি রেলিং করছি একটা খুব সুন্দর। চাকার নিচে আমরা এত সুন্দর একটা ডিজাইন করছি। এটা সম্পূর্ণ রেডের কম্বাইন বেশি করা হয়েছে, কারণ ইনি লাল কালারটা বেশি পছন্দ করে। পিছনে আসি, পিছনে আমরা বাম্পারটা সুন্দর একটা বাম্পার দিয়েছি। দেখেন, দুই পাশে দুইটা আপনার ব্যাকলাইট দিয়েছি, এই পাশে ব্যাকলাইট, এই পাশে ব্যাকলাইট। এটার সাথে উপরে আমরা দুইটা আবার ব্যাকলাইটের সিগন্যাল দিয়েছি। এটা যদি আমরা দেখাই, আচ্ছা দেখাই আমি লাইন দিয়ে। দেখেন, যখন আমরা লাইন দিই তখন এই অবস্থা, খুব সুন্দর দুই পাশেই, এই পাশে, এই পাশে, এই পাশে, দুই পাশেই।
দুই পাশে থাকে। আর এখানে আরেকটা কথা যে অনেক সময় আছে যে রাস্তার মাঝখানে গাড়ি বন্ধ হয়ে থাকে, অনেক গাড়ি আপনার ক্যারি করে নিয়ে যেতে হয়। এই জন্য আমরা এটাকে একটা রেলিং করে দিয়েছি, যাতে এখানে দড়ি বেঁধে আপনারা সেই রেলিংটা নিয়ে যেতে পারে। আর এই গাড়িতে কালার করা হয়েছে চায়না কালার। আপনারা যারা এই টাইপের গাড়ি নিতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন সকাল 9টা থেকে রাত্রি 11টার মধ্যে। আর পিছনে এটা হলো এক্সপায়ার চাকা। আমরা যদি এখন নিচে যাই, নিচে গেলে আমরা মোটর দেখাতে পারবো এবং কন্ট্রোলার দেখাতে পারবো। আমরা নিচে যাই, নিচে গেলে আমরা দেখেন আমরা আট পাতি, ক্যাঙ্গারুর আট পাতি ইউজ করছি এখানে। তার সাথে চায়না ডিফেন্সিয়াল ইউজ করেছি। তার সাথে দুই সাইডেই আপনার দেখেন আমরা দুইটা করে কয়েল স্প্রিং দিয়েছি। সচরাচর সবাই কয়েল স্প্রিং দেয় না, কিন্তু আমরা কয়েল স্প্রিং দিয়েছি যাতে আপনার গাড়িতে কোনো সময় যে সেকেন্ড পাতি যে ভরা লাগে, সেকেন্ড পাতি ভরার কোনো অপশন থাকবে না। এই পাশে আমরা দেখেন 1000 ওয়াটের ডাটাই মোটর দিয়েছি, অরিজিনাল ডাটাই মোটর। আর আমরা উপরে আমরা কন্ট্রোলারটা দেখাচ্ছি কি কন্ট্রোলার ইউজ করছি। ডাটাই মোটরের ডাটাই কন্ট্রোলার অরিজিনাল ইউজ করেছি। আপনারা যারা এই টাইপের গাড়ি বানাইতে চান, আমাদের কাছে বিশ্বস্ততার সাথে গাড়ি বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো মডেলের গাড়ি যদি বাংলা গাড়ি হয় আমরা তৈরি করে দিতে পারবো। আর এটা যদি উঠাই, ইনি পলের অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি নিয়েছে, ফুল সেট নিয়েছে। এখানে আমরা কন্ট্রোলারটা দিয়েছি। এই পাশে একটা ছোট্ট একটা বক্স করেছি যাতে এখানে উনি কিছু ইকুইপমেন্ট রাখতে পারে, এই কারণে। আর এখন যদি আমরা বলি নিচের সিলিংটা দেখেন, আমরা এখানে সুন্দর এটা আমরা একটা এটা রেক্সিন না কার্পেট করেছি। কার্পেটটা আসলে সচরাচর ইনি যাতে ময়লা না হয়, সুন্দর গাড়ির আর কি সৌন্দর্য বর্ধনের জন্য সম্পূর্ণ করে দেওয়া হয়েছে। এটা হালকা আটা দিয়ে আটকা দেওয়া হয়েছে, হ্যাঁ। আর এখানে হ্যান্ড ব্রেক আছে, আবার এখানে পায়ের ব্রেক আছে। আর গাড়ির যেটা হলো পিক আপ, এই যেটা হলো পিক আপ, পায়ের পিক আপ, পায়ের পিক আপ করতে পারবেন। গাড়ির ব্যাক, সামনের এবং ব্যাক সুইচ আমরা এখানে সেট আপ করে দিয়েছি সম্পূর্ণ এখানে। আর এক কথায় হাতে সব কন্ট্রোল পাবেন। আপনারা যদি এই টাইপের সুন্দর সুন্দর গাড়ি রেডি করে নিতে চান, অগ্রগতি এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।